গ্রামের পুকুরে মাছ ধরার দৃশ্য। আমরা আজকে মাছ ধরতে আসছি গ্রামের পুকুরে। আপনারা আমাদের সাথেই থাকুন ফুল ভিডিও দেখতে।
তুমি এখানে থাকো, আমি পাখির কাছে যাই।
পানি কমে গেছে।
এই ওই ভাঙবো।
গ্রামের পুকুরে মাছ ধরা সকালবেলা।
তোর সেই সময় দিছিলাম না, এটা না এটা মাছ আগে হুমায়ুন হয়েছে চার পাঁচটা করে। আবার এটা গাতা দিবে নিয়ে দিলে কিন্তু দিবি না, এটা বড় মাছ।
গাতন দিম না।
আর ছোট মাছ নিয়েছি তেলাপিয়া নিয়েছি দুই একা।
আমি বাজেন দিম না।
এত বড় মাছ তো দিয়ে দাও না, নিবো দিলেই নিবো কটা দাও।
দাও তুমি দাও। ও বিলাই না কেমন আছে ওর বাগে ওটা দিয়ে দাও।
তোর গেলে আর মাছ দিব না, এটা দিলাম।
ও বাবু মার দে ওটা।
কি করে না জানি পুকুরে দিন না, ইয়ে গাতা মতন দিন না, বড় মাছ
আর জানা তো ভাই যে পাঁচ কেজি চাইছে।
শিয়ালে দিব এটা বুঝাই না, আর নাকি বুড়া বড় করতো।
তলা বড় মন
হুম।
বাজি করে খাই গাজা।
কটা।
ওরা খাবি।